সর্বত্র জনপ্রিয়তা বাড়ছে গণপতি বাবার। শনিবার ছিল গণেশ চতুর্থী। শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ সর্বত্র এখন জনপ্রিয়তা বাড়ছে গণপতি বাবার। সুখ সমৃদ্ধি কল্যাণের জন্য সকলেই মেতেছেন শ্রী গণেশ আরাধনায়। সুন্দর আলোকসজ্জা, মণ্ডপ সজ্জা এবং প্রতিমার মাধ্যমে শুরু হয়েছে এক পুজো পুজো আমেজ। উমা মা কৈলাস থেকে বাপের বাড়ি আসার আগে উমা মায়ের পুত্র সন্তানের পুজোর আয়োজন জানান দিচ্ছে যে আর বেশি সময় বাকি নেই। উমা মা বাপের বাড়ি একবারে কাছাকাছি চলে এসেছেন।
ওম নেত্রায় বৌষট, ওম কটস্ত্রায় ফট। একাদন্ত মহাকালম মদনম গজাননম বিঘ্ননাশং দেবং হেরম্বম প্রণমাম। ওম গাং গণেশায় নমঃ।
আজ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মিস্টার প্যাটেল অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই শুভ মুহূর্তে, শুভ দিনে তিনি আমাদের মাঝে।
আমাকে দেখাই গেছে না আসছিলাম আমরা কালী পূজায়, মানে মামায় বলে।
তিরিশ হাজার টাকা মূল্যের সোনা এবং তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছে কুড়ি হাজার টাকা মূল্যের সোনা। সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে কুড়িটি রূপোর কয়েন। আগামী আমাদের মণ্ডপের ঠিক পাশের থেকেই সংগ্রহ করতে পারেন। ভূপতি গ্রুপ প্রতি বছরই সমাজ সেবামূলক কাজ সম্পন্ন করে। সেই সমাজ সমাজ।
ওই জন্যই তো বলছি, এক জায়গায়।
আমাদের এবার চতুর্থ বর্ষ গণেশ পুজো, মন্দারমোড় আমরা কজন গণেশ পূজা কমিটির আয়োজনে। গতকাল আমরা প্রতিমা নিয়ে এসেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আজকে রীতি অনুযায়ী পঞ্জিকা মতে পুজো হচ্ছে, খানিকক্ষণ বাদে অঞ্জলি শুরু হবে। আর বেশ কিছু মানুষ, এলাকার মানুষজন, তারা সকলে এসেছে অঞ্জলি দিতে। আমরা নিষ্ঠা ভরে গণপতি বাপ্পার পূজার্চনা করছি, আরাধনা করছি এবং এই পূজা সম্পন্ন হলেই প্রসাদ বিতরণ কর্মসূচি আমাদের শুরু হবে এবং তারপর সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, আজকে লোকদরিয়া ব্যান্ড রয়েছে, আগামীকালও অনুষ্ঠান রয়েছে এবং সম্বর্ধনা অনুষ্ঠান রয়েছে। সার্বিকভাবে গণেশ পূজা এবং উৎসবের আমরা আয়োজন করেছি। সকলকে আমরা আহ্বান করেছি, আসুন এই উৎসবে সকলে সামিল হন এবং গণপতি বাবার কাছে আমাদের একটাই প্রার্থনা, সকলের মঙ্গল করুক, সকলে ভালো রাখুক, সকলকে আগামী দিনে তাদের জীবন যাতে আরও উজ্জ্বল হয়ে ওঠে, এটাই আমরা প্রার্থনা করি।
সান্ধ্যকালীন কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা তিনজন ডাক্তারকে সম্বর্ধনা দেব। এখানকার স্থানীয় শিশু শিল্পীদের অনুষ্ঠান রয়েছে এবং ব্যান্ড লোকদরিয়া, লোকো ব্যান্ড, তারা সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবে এবং আগামীকাল মৈনাকের দলবল কলকাতার একটা বাংলা ব্যান্ড, তারা অনুষ্ঠান করবে, পারফর্ম করবে।
আরে রণজিৎদা, রণজিৎদার বাড়ি।